আসসালামু আলাইকুম। খুলনার পাটকল থেকে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। খুলনার একটা সময় শিল্পনগরী বলেই পরিচিত ছিল। দুঃখজনকভাবে এখন আর সেই শিল্পনগরী আর শিল্পনগরী নেই। সবচেয়ে জনপ্রিয় যে পাটকলগুলো দিয়েই খুলনার পরিচিতি ছিল, সে পাটকলগুলো এখন প্রায় বন্ধের দিকে। বিশেষ করে সরকারি প্রত্যেকটি জুট মিল এখন বন্ধ। শুনেছি হয়তোবা কোনো একদিন আবার সোনালি কোনো দিন ফিরে আসবে পাটের। আমরা যারা পাট নিয়ে কাজ করছি তারা আমরা সবাই জানি যে পাটের অবস্থা এই মুহূর্তে কেমন। তবে আমরা এখনও আশা রাখি কোনো একদিন হয়তোবা আশার আলো ফিরে আসবে। কিন্তু এখনও পাটের অনেক মিল আছে যেগুলো চলছে। তার ভিতরে এই একটা জুট মিল আপনাদের সাথে শেয়ার করছি। নতুন পুরাতন অনেক মেশিন দিয়েই কিন্তু এখনও কাজ চলছে। যদিও বা সময়ের সাথে সাথে এখন অন্য অন্য দেশগুলো প্রযুক্তির দিক থেকে অনেক এগিয়ে গেছে। আমাদের দেশে পাট উৎপন্ন হলেও আমাদের দেশে কিন্তু এখনও আধুনিক যন্ত্রপাতির সেই রকম দেখা যায় না। খুবই অল্প পরিমাণে আধুনিক যন্ত্রপাতি আছে আমাদের দেশে। আমাদের দেশ থেকে পাটগুলো যখন অন্য দেশ নিয়ে যায়, এই র পাটটাকে তারা তাদের আধুনিকতার সাথে আরও সুন্দরভাবে নতুন করে গড়ে তোলে। দুঃখজনকভাবে আমরা সেই তুলনায় অনেকটা পিছিয়ে। আমরা এখনও বস্তা আর সুতাতে আটকে আছি। তারপরও সুতার মান বহির্বিশ্বের তুলনায় অনেকটাই মান কম। আর বহির্বিশ্বের তুলনায় অনুন্নত মানের সুতা হওয়ার কারণে কিন্তু আমরা অন্য অন্য দেশের তুলনায় অনেকটা পিছিয়ে যাচ্ছি। তাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, বিশেষ করে যে সরকারি জুট মিলগুলো আছে, যদি এগুলো খুলে দেওয়া হয় এবং আধুনিক যন্ত্রপাতি এখানে অ্যাড করা হয়, আমি আশা করি যে এই পাটের সোনালি দিন আবার ফিরে আসবে, আবার রপ্তানিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই পাট। আমি আশা করি আমার সাথে অনেকেই সহমত হবেন। এখন কিন্তু শুধু বস্তা আর সুতাই দেশের বাইরে যায় না, এখন কিন্তু অনেক উদ্যোক্তারাই এই সুতা দিয়ে অনেক ধরনের প্রোডাক্ট তৈরি করছে।
তাই আরও উন্নত মানের কাঁচামাল পেলে আরও সবাই আরও উন্নত মানের প্রোডাক্ট তৈরি করতে পারবে। বিশেষ করে বহির্বিশ্বে যদি র পাটটা কোনোভাবে বন্ধ করা যেত, তাহলে আমাদের দেশেই নতুন নতুন প্রযুক্তি আসতো, নতুন নতুন মানের অনেক উন্নত মানের সুতা এবং বস্তা, চট, ফেব্রিক উৎপাদন হতো। আর সেই উন্নত মানের ফেব্রিক দিয়ে কিন্তু উন্নত মানের প্রোডাক্ট তৈরি করা সম্ভব ছিল। আর কাঁচামাল যত ভালো হয়, আমরা সবাই জানি যে প্রোডাক্ট তত বেশি ভালো হয়। এখন কিন্তু বহির্বিশ্বে ব্যাগের একটা ভালো চাহিদা আছে, কিন্তু এই ব্যাগের যে ফেব্রিকগুলো আছে সেটা আমাদের দেশের তুলনায় অন্য দেশে মান অনেক ভালো এবং দামও অনেকটাই কম আমাদের দেশের তুলনায়। তাই আমি বলবো যে আমাদের দেশে এই পাট কলটা নিয়ে আর একটু চিন্তাভাবনা করার দরকার, আর একটু উন্নত মানের মেশিন এনে এই কারখানাগুলো আবার যদি চালু করা হয়, আমি আশা করি বেকারত্ব যেমন কমে আসবে, রপ্তানিতেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমরা অতীতে যদি ফিরে যাই তাহলে আমরা দেখতে পারবো যে পাটের কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল আমাদের দেশের রপ্তানিতে। আমরা সবাই মিলে আশা করব যে আবারও এই পাটের সোনালি দিন ফিরে আসুক। আমরা সবাই মিলে এই পাট নিয়ে কাজ করার চেষ্টা করব। যারা পাটের সাথে যুক্ত আছেন তারাও আমরা চেষ্টা করব যে এটাকে আরও আধুনিকতার সাথে সুন্দর করে প্রেজেন্ট করা বহির্বিশ্বে। যে যেখান থেকে এতক্ষণ ধরে সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। এবং আমি আবারও বলবো যে আমরা যে দেশে আছি সেই দেশের প্রোডাক্টই কিনবো, সেই দেশের প্রোডাক্ট ব্যবহার করব, আমরা আমাদের পাশে থাকব, একে অপরকে সহযোগিতা করব, তাহলেই কিন্তু আমাদের দেশ এগিয়ে যাবে। কারণ পাট শুধু একটা পণ্য নয়, এটা কিন্তু আমাদের দেশের ঐতিহ্য, আমাদের গৌরবের একটা অংশ। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।